আদালতের রায় ঘোষণার আগেই রূপাকে হসপিটাল থেকে সুস্থ করে আনলো deepa. হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়ার আজকের পর্বটিতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আদালতে যখন লাঞ্চের বিরতি দেয় ঠিক তখনই deepa অর্জুনের সাথে বেরিয়ে পড়ে হসপিটালে। deepa বুঝতে পারে রূপার সাক্ষী ছাড়া মিশকাকে কোনোভাবেই শাস্তি দেওয়া যাবে না, তাই deepa অর্জুনকে বলে হাই পাওয়ারের ইঞ্জেকশন দিয়ে রূপাকে সুস্থ করার জন্য। কঠিন পরিস্থিতির মুখোমুখি হয় deepa, কারণ এই ইঞ্জেকশন দেওয়ার ফলে হয় রূপা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে, নয়তোবা রূপার কন্ডিশন আরও খারাপ হয়ে যাবে। তবে মিশকাকে শাস্তি দেওয়ার জন্য deepa অর্জুনকে অনুমতি দিয়ে বন্ডে সই করে ইঞ্জেকশন দেওয়ার কথা বলে। বন্ডে সই হওয়ার পর অর্জুনও রূপাকে ইঞ্জেকশন পুশ করে। শেষ ধাপের ট্রিটমেন্ট দেওয়ার পরেও রূপা কোনো কথা বলে না। তবে deepa রূপাকে বলে, তুই হারতে পারিস না, তুই আমার মেয়ে, আমি তো কখনো তোকে হারতে শিখাইনি। কিন্তু তারপরেও রূপা চুপ করে থাকে। একটা সময় হাই পাওয়ার ইঞ্জেকশনের ডোজে রূপার চোখ দুটি বন্ধ হয়ে যায়। সকলেই কান্নায় ভেসে পড়ে। সোনা পূজার ফুল রূপার মাথায় ঠেকানোর পর রূপার আস্তে আস্তে জ্ঞান ফেরে এবং রূপা মা বলে চিৎকার করে ওঠে। রূপা deepa কে বলে, আমি আদালতে যাব মা, ওই পচা আন্টির বিরুদ্ধে সাক্ষী দিতে। তাই অর্জুন বেশি দেরি না করে রূপা ও deepa কে নিয়ে বেরিয়ে পড়ে আদালতের উদ্দেশ্যে। অন্যদিকে লাঞ্চের বিরতির পর আবারও হিয়ারিং শুরু হয়ে যায়, কিন্তু সেখানে সকলেই থাকলেও deepa কে পাওয়া যায় না। জজ সাহেব মিশকার বিরুদ্ধে সঠিক সাক্ষী প্রমাণ না পাওয়া যাওয়ার কারণে মিশকাকে যখনই বেকসুর খালাস দিতে যায় ঠিক তখনই deepa রূপাকে নিয়ে আদালতে হাজির হয়। রূপাকে সুস্থ হয়ে আদালতে দেখে চমকে যায় মিশকা। সূর্য তখন মনে মনে বলে, আমি জানতাম তুমি রূপাকে সুস্থ করে ঠিকই আদালতে নিয়ে আনবে। জজ সাহেব তখন রূপার জবানবন্দি পেয়ে বুঝতে পারে মিশকা ইচ্ছা করে রূপাকে মারার চেষ্টা করেছিল, তাই মিশকাকে তার অপরাধের উপযুক্ত শাস্তি দেয় আদালত। তো বন্ধুরা, তোমরাও ঠিক এমনটাই চাও তো যেন deepa রূপাকে সুস্থ করে এনে মিশকাকে উচিত শাস্তি দিক? তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।